আসসালামু আলাইকুম। যারা মূলত সৌন্দর্যের পূজারী, যারা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন, তাদের কাছে এই সিন বা এই ভিউটা অসাধারণ লাগার কথা। আসলে বাংলাদেশ কতটা সুন্দর, কেন সুজলা সুফলা বাংলাদেশ বলা হয়ে থাকে, আসলে এই পরিবেশ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। বাংলাদেশ আসলে অসম্ভব সুন্দর একটা দেশ। আর তার প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা আসলেই একেবারে অতুলনীয়, যেটার কোনো তুলনা হয় না। দেখেন ধান ক্ষেত, কিন্তু এতটা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর যেটা চিন্তাও করা যায় না। দেখেন অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ একেবারে। যারা গ্রাম থেকে দূরে থাকেন, স্পেশালি শহরে যারা থাকেন, তারা এই পরিবেশটাকে আসলে মিস করেন। তাদের জন্যই মূলত এই ধরনের ভিডিও। আর আমি একটা জিনিস অ্যানালাইসিস করে দেখছি যে মূলত আসলে প্রাকৃতিক পরিবেশটাই মানুষ বেশি দেখে, প্রাকৃতিক পরিবেশটাকেই মানুষ বেশি প্রায়োরিটি দেয়, এটার প্রতি মানুষের বেশি ইন্টারেস্ট। অসম্ভব সৌন্দর্য আসলে। এই শুধু এই পাশে না, এটা হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা, একেবারে সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে আমার বাইক। আর চতুর্পাশেই মূলত এরকম সৌন্দর্য, পুরোপুরি সবুজ চতুর্দিকে। এটা হচ্ছে একটা ডোবা, রাস্তার পাশে ডোবা। এখানে প্রচুর পরিমাণে কই মাছ আছে। আমি এর আগেও দেখছি মানুষ বড়শি দিয়ে মারতেছে। হ্যাঁ, অসম্ভব সৌন্দর্য। এটাও আরেকটা স্পেশাল ফুটেজ। দেখেন যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, মন জোড়ানো একটা ভিউ। আমার মনে হয় যে এর চেয়ে ভালো প্রাকৃতিক সৌন্দর্য আর হতে পারে না। যদিও নিখাত ধান ক্ষেত, এইখানে কিছুদিন পরে আবার আলু হবে, বগুড়ার স্পেশাল আলু। দেখে চলেন মাছ দেখা যায় কিনা। প্রচুর পরিমাণে কই মাছ এখানে আছে। মুক্ত জলাশয় যেটাকে বলে, জলাশয় না, এটা একটা ডোবা টাইপের। প্রচুর পরিমাণ মাছ এখানে আছে। দেখেন সৌন্দর্যটা আসলে দেখেন, এই সিন, এই ভিউটার সৌন্দর্যটা দেখেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। সবুজ শ্যামল নির্মল একেবারে পরিবেশ, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। মাঠে বসে কৃষক কাজও করছে দেখেন, আর দূরে দেখা যাচ্ছে যে মাঠে কৃষক কাজ করছে। অসম্ভব সুন্দর না?